আসসালামু আলাইকুম। সময় যত বাড়ছে ততই যেন উত্তাপ ছড়াচ্ছে অভিনেত্রী ও মডেল রুনা খান। বয়স চল্লিশের কোঠায় থাকলেও তা যেন কিছুই নয় এই অভিনেত্রীর কাছে। কেবল অভিনয় নৈপুণ্য নয়, সময়ের সঙ্গে নিজের রূপ লাবণ্য ধরে রেখেছেন দারুণ ছন্দে। কোনো লুকোচুরি নয় বয়স নিয়ে, সর্বদাই অকপটে কথা বলেন রুনা খান। অভিনেত্রী মনে করেন বয়স লুকানো যায় না, লুকানোর বিষয়ও না, বয়স উদযাপন করার বিষয়। তবে বাড়তি বয়স নিয়ে অন্যান্য তারকাদের সঙ্গেও তুলনা করা হয় রুনাকে। বিশেষ করে পঞ্চাশের অভিনেত্রী জয়া আহসানের সঙ্গে তুলনা করা হয় তাকে। আর এমন কার্যক্রমকে বোকাচর্চা বলে মনে করেন রুনা খান। সম্প্রতি এক সাক্ষাৎকারে রুনা বলেন, আমি এর আগেও একবার বলেছি, জয়া আপা আমার দৃষ্টিতে বাংলাদেশের অভিনেত্রীদের মধ্যে সবচাইতে অর্জন সমৃদ্ধ, নিবেদিত প্রাণ একজন অভিনয় শিল্পী। আমি মনে করি এমন একজন শিল্পীর সঙ্গে তুলনা জিনিসটাই সুন্দর ব্যাপার না। জয়া কিংবা রুনা, বয়স চল্লিশ পেরিয়ে গেলেও এখনও আবেদনময়ী এই তারকারা। এ নিয়ে অবশ্য সমালোচনাও হয়েছে বিস্তর। এ প্রসঙ্গে রুনা বলেন, আমার তো সমালোচনা ভীষণ ভালো লাগে, উপভোগ করি। কখনোই মনে করি না আমি একটা কাজ করছি মানে সবার ভালো লাগবে। যাদের খুব ভালো লাগবে তারা প্রশংসা করবে, যাদের ভালো লাগবে না তারা সমালোচনা করবে। সমালোচনা থেকে কাজটা ভালো করবে। এই অভিনেত্রী বলেন, জয়া আপা, আমি আমরা তো আর কচি খুকি নই, মানে আমরা তো বারো চোদ্দ বছরের খুকি নই, আমাদেরও তো বয়স হয়েছে, অভিজ্ঞতা হয়েছে। যেটা গঠনমূলক সমালোচনা সেটা খুব দারুণ ব্যাপার। আমি যেটাকে ভীষণভাবে স্বাগত জানাই।